Hello everyone, welcome to my blog. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যাদের পরিবার আছে এবং পরিবারের মানুষগুলো খুব বেশি একে অপরের প্রতি সহানুভূতিশীল, একে অপরের মায়ায় আবদ্ধ, তাদের মতো ভাগ্যবান আর কেউ নেই। তো আমি নিজেকেও হচ্ছে একজন ভাগ্যবান মানুষ হিসেবে মনে করি, কারণ আমারও সুন্দর একটি পরিবার আছে, পরিবারের মানুষগুলো অনেক সুন্দর।
জীবনের সবচাইতে সুন্দর যদি কোনো সময় থেকে থাকে, সেটা হচ্ছে গিয়ে শৈশব। Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শৈশব সবারই মধুর হয়, যে যেরকম পরিবেশেই থাকুক না কেন, খুব বেশি মিষ্টি এবং সুন্দর হয়। এই যেমন আমার মামার ছেলে আর আমার মেয়ে দুজনে নারিকেল পাতা নিয়ে বসে পড়ল। এই নারিকেল পাতা দিয়ে কত যে খেলেছি তার কোনো হিসেব নেই। তো ওদের খেলা দেখে নিজের শৈশবটাকে খুব ভালো মতো উপলব্ধি করছিলাম, মিস করছিলাম। কত তাড়াতাড়ি আমরা বড় হয়ে যাই, তাই না? সময় কত তাড়াতাড়ি গড়িয়ে যায়। শৈশব, কৈশোর, একটা সময় প্রৌঢ়ত্ব, বৃদ্ধকাল, দেখতে দেখতেই মনে হয় শেষ হয়ে যায়। আর এই ছোট্ট জীবনে আমাদের কত অভিযোগ। তো আমার মনে হয় এত অভিযোগ না করে আমরা প্রত্যেকটা মুহূর্তকে খুব সুন্দর মতো উপভোগ করি। এপাশে সন্ধ্যার পরে আমার ছোট আন্টি চলে আসলো, আমার প্রিয় একটা আন্টি। ওই যে একটা কথা আছে না, মায়ের শরীরের গন্ধ মাসিদের শরীরে পাওয়া যায়। তো আমার আন্টিকে, প্রত্যেকটা আন্টিকেই খুব ভালোবাসি। আন্টি আসছে, কথাবার্তা বললাম। আর এই পাশে আমার মেয়ে আমার বোনকে একদম নাচিয়ে মারছে, জ্বালিয়ে মারছে। আমি যখন হচ্ছে গিয়ে বাবার বাসায় যাই, তখন যেটা করি, আমার কোনো দায়িত্ব নেই, মেয়ের প্রতি যত দায়িত্ব মেয়ের হচ্ছে মাসিমণিদের। আর এটাই হয়, ছোট বাচ্চা কাচ্চা থাকলে বোনেদের কাছে দিয়ে শান্ত থাকা যায়। আর এজন্যই বাবার বাড়িতে চলে যাই দুদিন পরে পরে, মনে হয় যে একদম হাঁপ ছেড়ে বাঁচি। কেউ একটা দিনের জন্য একটু দায়িত্ব নিলে মেয়ের খুব বেশি মন্দ হয় না। আর আমার বোনেরাও খুব আন্তরিক, ওরাও আমার মেয়েকে যথেষ্ট ভালোবাসে। এই পাশে দুই আন্টি মিলে আশীর্বাদ বানাচ্ছেন ভাইফোঁটাতে দেওয়ার জন্য। আর আমার বোন গিয়ে চেষ্টা করছে একটু দেখবে পারে কিনা। আর সত্যি কথা বলতে আমার দ্বারা ওসব হয় না, আমি একদমই পারি না, ঢেঁড়স বললেই চলে, কিন্তু আমার দেখতে অনেক ভালো লাগে। তো প্রত্যেকটা এত সুন্দর করে বানিয়েছেন। আমি বানাতাম ছোটো সময়, যখন খেলতাম, ঘড়ি বানাতাম, হাতের চশমা বানাতাম এই নারিকেল পাতা দিয়ে। ওই প্রত্যেকটা মোমেন্ট আমার খুব মনে পড়ছে। এখানে বসে বসে সবার সাথে আড্ডা দিচ্ছিলাম আর জিনিসগুলো দেখছিলাম, কি চমৎকার করে কম সময়ে বানিয়ে ফেললেন, দেখতেও খুব সুন্দর। তো বারবার হচ্ছে গিয়ে আমি বলছিলাম যে তোমরা এবার কীভাবে বানাও, আমাকে একটু শিখিয়ে দাও। এ কথা বলতে না বলতেই শুনতে হলো অনেক গালি।
মা মাসি সবাই মিলে গালি দেওয়া শুরু করলেন যে একটু চেষ্টা করলে তো নিজেও পারিস। সত্যি কথা বলতে আমার এত ধৈর্য নেই একটা জায়গায় বসিয়ে বসিয়ে বানানো। যাকে যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমার ছোট্ট আদরের ভাইটা, মামাতো ভাই, এই যে কি সুন্দর মিষ্টি একটা হাসি। বাচ্চারা এত সুইট হয় কেন? প্রত্যেকটা বাচ্চাদের মধ্যে খুব সুন্দর শুভ্রতা কাজ করে। ওদের জন্য যে গিফটগুলো ছিল ওগুলো সামনে এনে রাখলাম। আর এখানে হচ্ছে গিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আসা হয়েছে। আর এখানে ভাই ফোঁটা দেওয়া হবে। আমার মা প্রথমেই হচ্ছে মামাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। মামনি একটু আবেগপ্রবণ হয়ে গেছিলেন, অঝোর ধারায় কান্না করছিলেন। আসলে স্নেহের সম্পর্কগুলি মনে হয় এমনই হয়, তাই না? স্নেহের সম্পর্কে আমাদের যেমন শাসনটা বেশি থাকে, আদরটাও বেশি থাকে। তো এখানে একের পর এক মেজো আন্টি, ছোটো আন্টি সবাই মিলে ফোঁটা দিয়ে দিচ্ছেন। আর মামাও অনেকটা আবেগপ্রবণ হয়ে গেছে। তো এখানে হচ্ছে গিয়ে মামনি ঘড়ি পরিয়ে দিচ্ছেন, মেজো আন্টি টাকা দিয়ে দিয়েছেন, আর ছোটো আন্টি শার্ট দিয়েছেন। এখানে হাসার একটা কারণ হচ্ছে ওনারা অনেক মজা করছেন, তো এখানে এজন্য আসলে সবাই হাসাহাসি করছে। তারপরে মামাকে গিফট দেওয়ার পরে শেষ হলো মামাকে ফোঁটা দেওয়া। আর আমি আমার ভাই মেজো ভাইটাকে আর ছোটোটাকে এখন ফোঁটা দিয়ে দিচ্ছি। এক একটা ভাইকে ফোঁটা দিচ্ছিলাম আর সৃষ্টিকর্তার কাছে এটাই বলছিলাম, ভাই ফোঁটার আসলে মেইন উদ্দেশ্যটাই এটা, বড় বোন হিসেবে ভাইকে আশীর্বাদ করা, সৃষ্টিকর্তার কাছে সঁপে দেওয়া, যেন সমস্ত বিপদ থেকে ঠিকঠাক মতো সৃষ্টিকর্তা তাদেরকে রক্ষা করেন। তো বড় বোনেদের খুব আদরের থাকে হচ্ছে ছোট ভাইয়েরা। প্রত্যেকটা ভাইয়ের প্রতি সমান ভালোবাসা কাজ করে।
সবার সাথে যথেষ্ট মজা আর আনন্দ করে এবার হচ্ছে গিয়ে বিদায় নেওয়ার পালা। বোন চলে যাচ্ছে, অনেকটা খারাপ লাগছে। ও যাওয়ার পরে পরেই আমরাও চলে যাচ্ছি। আর যাওয়ার পথে সব কিছু খুব বেশি করে মিস করছি, বিশেষ করে মস্ত বড় একটা আকাশ, সেই সাথে সবুজের সমারোহ। এই সুন্দর প্রকৃতি আমায় খুব বেশি মুগ্ধ করে। যতবারই গ্রাম থেকে যাই, এই প্রকৃতির জন্য, এই প্রকৃতির মানুষগুলোর জন্য খুব বেশি মায়া হয়। সত্যি, যারা গ্রামে আছেন, যারা প্রকৃতির কাছাকাছি আছেন, তারা খুবই ভাগ্যবান। আমার মতো কার কার গ্রাম পছন্দ একটু জানাবেন তো? আমার তো অত্যন্ত ভালো লাগে।